আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল ভালো আছেন? আমার একটা জিনিসই খারাপ লাগলো এখানে আইসা। সো দর্শক, এতটা সৌন্দর্য নিয়ে সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো দর্শক, আজকে আমরা সারাদিন কোথায় যাচ্ছি, কি করতেছি, আজকে সব দেখতে পারবেন। আর বিশেষ করে আজকে কোথায় যাইতেছি এটা না বললেই নয়, কারণ আমাদের থাম্বনেল আর ডিসক্রিপশন দেখেই আপনারা বুঝে গেছেন যে আজকে আমরা কোথায় যাইতেছি। দেখতে থাকুন দর্শক, ভালো ইনশাল্লাহ লাগবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা এখন এই যে গাড়ির ভিতরে আছি। তো দর্শক, আমরা বাংলা বাজারের কাছাকাছি চলে আসলাম। তো দর্শক, আমরা চলে আসলাম বাংলা বাজার। এই যে বাংলা বাজার। তো দর্শক, আমরা বাংলা বাজার পিছনে ফালে আসছি, এখন আমরা যাইতেছি বটতলা বাজার। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম এই যে বটতলা বাজারের ব্রিজ। ব্রিজের কতটা সৌন্দর্য দর্শক। এখানে খালের ভিতরে একটা জাহাজ আছে, সম্ভবত এটা সিমেন্ট আছে। সো দর্শক, দেখতে দেখতে চলে আসলাম বটতলা বাজার। এই যে দেখেন বটতলা বাজার।
আসলে আমাদের বটতলা বাজার এতটা সৌন্দর্য নিয়ে বাজারটা তৈরি হয়েছে, এখানে এমন কোনো জিনিস নাই যে এই বটতলা বাজারে পাওয়া যাবে না।
তো দেখতে দেখতে চলে আসলাম গ্রামের দৃশ্য ভিউ নিয়ে। দর্শক দেখেন কতটা সৌন্দর্য নিয়ে এখানে তাল গাছটা দাঁড়িয়ে রয়েছে। ও মাই গড, সকালবেলা গ্রামের ভিউ কতটা সৌন্দর্য লাগে দর্শক দেখেন, খুবই ভালো লাগে। আসলে গ্রাম এতটা ভালো লাগে আমার কাছে, আমি যতই গ্রামে যাই ততই আমি আমার এই শৈশবের দিনগুলো আমার মনে পড়ে যে গ্রামে এতটা ভালো লাগে। গ্রামে ছোট থেকে বড় হয়েছি, কিন্তু গ্রাম এখন আমি ভুলতে পারি না দর্শক। এটা হলো উস্যির ফুল, এরকম টাইপের হবে, নাহলে বটবটির ফুল। ও ধান তো এখানে চলে আসলে মনে হয় এক সপ্তাহের ভিতরে ধান এগুলো কাটতে পারবো। এই ভালো আছো তুমি? তুমি এত সাদা হয়েছো কিভাবে? এই যে। সো দর্শক দেখেন গ্রামের কি সুন্দর ভিউ, কি সুন্দর আঁকা বাঁকা রাস্তা। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা গ্রামে না আসলে গ্রামের অরিজিনাল রূপ আপনারা কখনো দেখতে পারবেন না। দেখেন দর্শক, ধান অলরেডি পাইকে গেছে, আমার মনে হয় না এগুলো এক সপ্তাহ যাবে। একটা পেঁপে গাছ লাগাইছে, এটা লুঙ্গি দিয়া পুরোটা ঢেকে দিচ্ছে। তো দর্শক দেখেন সূর্য মামা এখনই উঠতেছে। তো দর্শক বটতলা বাজারটার ভিউটা কতটা সৌন্দর্য লাগে দেখেন।
সো দর্শক দেখতে দেখতে চলে আসলাম বারানি কাছারি।
দেখতে দেখতে চলে আসলাম তিন রাস্তার মোড়। এটা চলে গেছে বাংলা হাই স্কুল, আর এই রাস্তাটা চলে গেছে বাগমারার দিকে। এটা চলে গেছে বাগমারার দিকে। তো দেখতে দেখতে চলে আসলাম এই যে বাগমারা ব্রিজের কাছাকাছি। মাশাআল্লাহ, এখানের দৃশ্যটা খুবই ভালো লাগে। যে এখানে দোকানে কাজ চলতেছে। হ্যাঁ, যান যান সামনে যান। তো দর্শক চলে আসলাম বাগমারা। এখানে বাঘ মরছে কিনা সেটা বলতে পারবো না, তবে এটা নাম হয়ে গেছে বাগমারা। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছেন?
আসি আল্লাহ রহমত ভালো।
আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম খা।
আচ্ছা ঠিক আছে। এটা যে বাঘমরা বলা হয়, এটা অনেক আগের থেকে শুনি যে এটা বাঘমরা বাঘমরা। আসলে এখানে এরকম কি এরকম ঘটনা হয়েছে, অথবা আপনারা পুরানো কোনো ইতিহাস জানেন কিনা, যদি একটু বলতেন আমার দর্শকের একটু শুনতো, বলেন।
এটা যেমন আগের যুগে ওই বুড়া বুড়ির আমলে ফুবের থনে জংলার থনে বাঘ একটা লড়াইতে লড়াইতে মানুষ সে আনিয়া ঢাল শুলকি লইয়া লড়াইয়া আনিয়া এবার এই নদীতে আন্দা হালাইয়া এবার যেমন এই কোপাইয়া মারছে। তো এখন এই জন্যে এই নাম হচ্ছে, এটার নাম হচ্ছে বাঘমারা।
আচ্ছা আচ্ছা, তাহলে মূলত এটা এই ইতিহাসটা আপনি সম্পূর্ণ শুনছেন, শুনে আপনি আর কি বললেন।
আমরা ময় মুরব্বী কীর্তন শুনছি এই কথাটা, যেমন পূবে ওর মানুষের আঘাত করছে আর মানুষ এই দেখিয়া শুলকি মুলকি লইয়া সব মানুষের লাড়ি ছোড়া লইয়া লড়াইয়া আনিয়া যেমন এই জায়গায় আনিয়া এই নদীতে হালিয়া মারছে, এই জন্য এখন নাম হচ্ছে বাঘমারা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। আমার দর্শকে হাই দিয়ে দেন। হাই হাই, হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
সো দর্শক, এতটা সৌন্দর্য নিয়ে দেখেন ব্রিজটা তৈরি করা হয়েছে। তো এখানে নদীর উপরে এটা বাগমারা ব্রিজ বলা হয়। এতটা সৌন্দর্য নিয়ে দেখুন, লাইটগুলো দেখেন কত সৌন্দর্য করে কাজ করছে। সো দর্শক, আরেকটা দুঃখের বিষয় হলো কি, আমাদের বাংলাদেশ সরকার এত সুন্দর করে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছে এই বাগমারা ব্রিজের জন্য, কিন্তু আমাদের দুঃখের বিষয় দেখেন, এই যে বাঙ্গাটা দেখতেছেন, এত মন্ত্রী গেল, এত এমপি গেল, এত মেম্বার গেল, এত চেয়ারম্যান গেল, কিন্তু তাদের কি চোখে পড়ে নাই এই রাস্তাটা? দেখেন এতটা সৌন্দর্য নিয়ে বাগমারাটা, এতটা ভালো লাগে এই ব্রিজটা। হাজার হাজার দর্শক এই ব্রিজ দেখার জন্য আসে।
সো দেখেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছে সরকার। আমাদের এত এমপি গেছে, এত মেম্বার গেছে, এত চেয়ারম্যান গেছে, কিন্তু আসলেই বাগমারা ব্রিজের রাস্তাটা অরিজিনাল সৌন্দর্যটা নষ্ট করে দিছে এই ভাঙ্গাটার জন্য। কিন্তু আমি যারা এখন দায়িত্বশীল লোক আছে, আমি তাদের কাছে অনুরোধ করি যে আপনারা এটা দেখেন। এখানে অনেক দর্শক আসে এখানে ঘোরার জন্য, বিভিন্ন জায়গা থেকে আসে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, বিশেষ করে এই রাস্তাটা আপনারা ঠিক করে দিবেন, বিশেষ করে অনুরোধ রইল। আসলেই এখানে ব্রিজের উপর থেকে নদীর যে দৃশ্যগুলো দেখা যায়, এটা খুবই অমায়িক। এতটা সৌন্দর্য নিয়ে ব্রিজটা করা হয়েছে। কিন্তু আমার একটা জিনিসই খারাপ লাগলো এখানে আইসা, আস্তে আস্তে আয়ো। আসলে এই নদীটা দেখতেছেন, এই নদীটা এক সময় খুবই বড় ছিল। এটা চর পইরা এই নদীটা একবারে খুবই ছোট হয়ে গেছে। এক সময় এটা এখানে এই নদীটা পারাপার করতে খেওয়া লাগতো, খেওয়া প্রায় 15 থেকে 10 থেকে 12 মিনিট লাগতো খেওয়াটা পার হইতে। কিন্তু দর্শক, এই নদীটা খুবই একবারে ছোট হয়ে গেছে, কারণ কি এখানে চর পইরা বালুতে একবারে ছোট হয়ে গেছে নদীটা। এটা কি বাথরুম? হ্যাঁ, এটা বাথরুম হিসেবে ব্যবহার করেন। তো এখানে আমরা দেখতেছি একটা ব্রিক ফিল্ড, সম্ভবত এই ব্রিক ফিল্ডটার নাম কি আমি বলতে পারবো না। দেখেন দর্শক, এতটা সৌন্দর্য নিয়ে এরকম সুন্দর একটা ভিউ, মানে বলার বাইরে। এখানে নদী, তার পাশে ইট বানানো হয়, তার পাশে দেখেন কি সুন্দর করে গরু ঘাস খাইতেছে। আসলে গ্রামের অরিজিনাল যে রূপ, যদি আমি আসলে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে দর্শক আপনারা দেশ ভ্রমণ করেন, সবাই তো টাকার পিছে দৌড়ে। দর্শক, এত টাকা আপনারা কি করবেন, এত টাকা আপনারা কি করবেন, কোথায় রাখবেন? শুধু সারা জীবন টাকা পয়সাই কামাইলেন, কিন্তু শান্তির কি জিনিস, দেশ ভ্রমণ কি জিনিস, এই জিনিসটা দর্শক আপনারা দেখলেন না, শুধু সারা জীবন টাকার পিছিয়ে দৌড়াইলেন। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা ভোলার ভিতরে এতটা সৌন্দর্য নিয়ে আমাদের ভোলা জেলা, অনেকে ভাবে যে ভোলা একটা দ্বীপ চর, অনেকে হয়তো ভাবে যে আমাদের ভোলা এটা একটা চরে অবস্থিত, এটা একটা নদী। আসলে আমাদের বাংলাদেশটা পুরাটাই নদী, পুরাটাই একটা দ্বীপ।
তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি দর্শক, আপনারা দেশ ভ্রমণ করেন। আপনারা যদি দেশ ভ্রমণ না করেন আপনারা বুঝতে পারবেন না যে আমাদের বিশ্বের ভিতরে কি কি আছে, আমাদের বাংলাদেশের ভিতরে কি কি আছে। তো দেখেন এখানের বাগমারা আসার পরে মানে এতটা সৌন্দর্য লাগতেছে আমার কাছে। এখানে এই নদীটা খুবই ছোট ছিল, এটা তো খেওয়া পাড়াইতে পারে 15 মিনিট লাগতো। এখন নদীটা একবারে ছোট হয়ে গেছে। এখানের চরের দৃশ্যটা মানে এতটা ভালো লাগে, মানে বলার বাইরে খুবই সুন্দর লাগে, অমায়িক ভালো লাগে দর্শক। আমাদের দুনিয়ার ভিতরে অনেক জানা অজানা জিনিস লুকিয়ে আছে। আপনারা যদি দেশ ভ্রমণ না করেন আপনারা দর্শক কিছুই দেখতে পারবেন না। আপনাদের এখন দেশ ভ্রমণ করার একটা সময় আছে, বয়স আছে, যখন আপনারা বৃদ্ধ হয়ে যাবেন তখন আর আপনারা দেশ ভ্রমণ করতে পারবেন না দর্শক। বিশেষ করে আমি একটা জিনিসই অনুরোধ করি সবার কাছে, যাদের সামর্থ্য আছে, যারা ইসলাম ধর্মে অবস্থিত, তারা বিশেষ করে মক্কা মদিনা আপনারা যে ঘুরে আসতে পারেন। আমাদের ইসলামের মাথা হয়েছে সৌদি, তারপর বিশেষ করে মক্কা। আপনাদের যাদের সমুদ্র আছে, ধন দৌলত, টাকা পয়সা, স্বর্ণগয়না এগুলো দুনিয়াতে ভরে থাকবে। আপনারা যদি চান মক্কাতে যায়া, বিশেষ করে সৌদিতে যায়া আপনারা ভ্রমণ করেন। আপনারা এই বয়সে যদি ভ্রমণ না করেন, বৃদ্ধ বয়সে আপনারা কি করতে পারবেন? তো দর্শক, এই রাস্তাটা চলে গেছে বাংলা বাজারের দিকে, এটা চলে গেছে বাংলা বাজারের দিকে। আর এদিকে এটা হইলো নদী। অমায়িক দৃশ্য দর্শক, অমায়িক সৌন্দর্য দৃশ্য। আর এদিকে চলে গেছে যেটা ভেলুমিয়া ব্যাংকের হাট বলা হয়, শরিকের হাট বলা হয়, এটা ভেলুমিয়া চলে গেছে এই রাস্তাটা। তো দর্শক, আমি তো অনেক ভিডিওতে অনেক কিছু বলি। তো দর্শক, আমার অনেক স্বপ্ন আছে গরিব দুঃখীদের নিয়ে কাজ করার, এতিমখানার বাচ্চাদেরকে খাওয়ানোর বিষয় নিয়ে কাজ করার। আমি গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে চাই দর্শক। একমাত্র শুধু আপনারা যদি আমার ভালোবেসে যদি সাবস্ক্রাইব করে দেন, যদি কমেন্ট করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, তাহলে আমি আমার এই চ্যানেলটাকে দাঁড়া করাইতে পারবো। আমি আমার কলিজার ভাইদেরকে বলতেছি, আমার অনেক স্বপ্ন আছে যে আমি অনেক দেশ ভ্রমণ করব, আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি বিশেষ করে গরিবদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। যদি আপনারা সাপোর্ট করেন, আসলে আপনারা যদি আমার সাপোর্ট না করেন তাহলে আমি দর্শক, আমি সামনের দিনগুলো আমি এতটা সামনে যাইতে পারবো না যদি আপনারা সাপোর্ট না করেন। আমি একটা জিনিসই অনুরোধ করি দর্শক, আপনাদের টাকা পয়সা চাইতেছি না, আমি কোনো ধন দৌলত চাইতেছি না, শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমারে সামনে কাজ করার জন্য আপনারা আগ্রহ বাড়িয়ে দেন। আমি বিভিন্ন এতিমখানায় গেছি, দেখছি যে ওইখানে অনেক পোলাপাইন ঠিক মতন খাইতে পারে না, ভালো পোশাক, ভালো একটা টুপি নাই, একটা পাঞ্জাবি নাই, একটা তবজি নাই, টাইম মতন ঠিক মতন খাইতে পারে না। ওইখানে বিভিন্ন ধরনের শাক সবজি দিয়ে ডাল দিয়ে ওরা ভাত খায়। আমি চাই যে ওদেরকে আমি ভালো কিছু খাওয়াই, আমি নিজের সাথে যাই দর্শক। একমাত্র শুধু আপনাদের ভালোবাসা দর্শক আমি আগুয়ে যেতে পারবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক এবং সাবস্ক্রাইব এমনকি ভিউ, এই তিনটা জিনিস আমার ইউটিউব চ্যানেলটার জন্য খুবই মূল্যবান দর্শক। এই মূল্যবান জিনিসটা দর্শক আপনারাই দিতে পারবেন। সো আমি সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই গরিব দুঃখীদের জন্য কাজ করেন। আপনি যদি তরকারি না দেন, আমাদের রসুলের একটা হাদিস আছে যে তুমি যদি তরকারি রান্না করো, যদি তুমি পাড়াপড়শিতে যদি না খেয়ে থাকে, তুমি ঝোলটা বাড়িয়ে দাও, তারপরেও তারা ঝোলটা পাইবো। তো দর্শক, আপনাদের আমি জানি যে আপনাদের অনেক টাকা পয়সা আছে, অনেক ধন দৌলত আছে, কিন্তু প্লিজ অনুরোধ করে বলি, আপনারা গরিব দুঃখীর পাশে দাঁড়ান, ওদেরকে নিয়ে কাজ করেন। আমার একটা শখ ছিল দর্শক যে আমি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। একমাত্র দাঁড়াইতে পারবো যদি আপনারা আমাকে ভালোবাসেন। ভালোবাসার মারফতে আমি গরিব দুঃখীর মাঝে দাঁড়াইতে পারবো দর্শক। সো দর্শক, বাগমারা আসলাম, বিস্তারিত সব কিছু বললাম, আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাইলাম। সো একটা জিনিস কি দর্শক, আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলি যে আপনারা ঠিক আছে কর্ম করেন, কর্মের পাশাপাশি একটু দেশ ভ্রমণ করেন। কারণ আমাদের এই দুনিয়াতে অনেক কিছু লুকিয়ে রয়েছে, অজানা কিছু লুকিয়ে রয়েছে, যেটা আমরা দেখতে পাই না। সো ভিডিওটা আর বেশি বড় করবো না দর্শক। এখানে দেখেন এই নদীটার সাথে এই যে একটা ছোট একটা খাল চলে গেছে, এখানে খাল চলে গেছে। এক সাইডে ধান ক্ষেত, দ্বিতীয় সাইডে কিছু গরু বান্ধা আছে, ওরা ঘাস খাইতেছে। মানে এই জায়গার এতটা সৌন্দর্য নিয়ে একটা দৃশ্য দর্শক, আসলে আমি এটা ঘরে যদি বসে থাকতাম তাহলে আমি দেখতে পারতাম না দর্শক। সো দর্শক আর কি বলবো, আমাদের আর একটা ইউটিউব চ্যানেল আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন, নজরুল ফুড 2.0। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আর আমাদের এই বাগমারার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন দর্শক। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।